আমার কথা হচ্ছে যেখানে ধর্ষিতা শিকার করছে যে আমি ধর্ষণের শিকার হয়েছি আর ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে সেখানে বিচার করতে নব্বই দিন লাগবে কেন আমাকে বলেন সেখানে বিচার করতে এক সপ্তাহ লাগবে কেন আমাদের বলেন বাংলাদেশের আঠারো কোটি জনগণ তাকিয়ে আছে এই ধর্ষকের বিচার দেখতে চাই এই ধর্ষকের বিচার নব্বই দিনে দেখতে চাই না এক সপ্তাহে দেখতে চাই না এক মাসে দেখতে চাই না বাংলাদেশে এমন আইন দরকার ধর্ষক ধর্ষক এরকম গ্রেপ্তার হবে গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে রাত বারোটায় যদি গ্রেপ্তার হয় রাত বারোটায় আদালত বেশিয়ে জনসম্মুখে জনগণের সামনে তাকে ফাঁসির কাছতে ধুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে জোরে বলেন কথা ঠিক কিনা সর্বপ্রথমে বলছি বাংলাদেশটি আজকে গুনাহে জর্জরিত একটা নাপাক দেশে পরিণত হচ্ছে চারিদিকে ধর্ষণ চারিদিকে চাঁদাবাজি চারিদিকে ডাকাতি লুণ্ঠন এরকম মানুষের হয়রানি পেরানিমূলক নানান অপকর্মে আজকে বাংলাদেশের জনগণ আজকে জর্জরিত আইন শৃঙ্খলা বাহিনী তারা দেশের জনগণকে পূর্ণাঙ্গ নিরাপত্তা দিতে ব্যর্থ আমরা দেখেছি যে গতকালকে বাংলাদেশে মাগুড়ায় যে ছোট্ট শিশুটি ধর্ষিত হল আসিয়া সেই শিশুটি মারা গেছে সেই শিশু শিশুটি তার বুনের বাড়ি বেড়াতে যেয়ে দোলাভাই এবং তাওই কর্তৃক ধর্ষিত হয়ে মর্মান্তিকভাবে তাকে পরিকল্পিতভাবে তাকে তার শরীরকে ক্ষতবিক্ষত করে তার গোটা শরীর ইনফেকশন হয়ে সেই শিশুটি আল্লাহ তালার ডাকে সাড়া দিয়ে চলে গেছে সম্মানিত তাহাজির আমার কথা হচ্ছে যেখানে শিকার শিকার করছে যে আমি ধর্ষণের হয়েছি আর ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে সেখানে বিচার করতে নব্বই দিন লাগবে কেন আমাকে বলেন সেখানে বিচার করতে এক সপ্তাহ লাগবে কেন আমাদের বলেন বাংলাদেশের আঠারো কোটি জনগণ তাকিয়ে আছে এই ধর্ষকের বিচার দেখতে চাই এই ধর্ষকের বিচার নব্বই দিনে দেখতে চাই না এক সপ্তাহে দেখতে চাই না এক মাসে দেখতে চাই না বাংলাদেশে এমন আইন দরকার ধর্ষক ধর্ষক এরকম গ্রেপ্তার হবে গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে রাত বারোটায় যদি গ্রেপ্তার হয় রাত বারোটায় আদালত বেশিয়ে জনসম্মুখে জনগণের সামনে তাকে ফাঁসির কাছতে ধুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে জোরে বলেন কথা ঠিক কিনা সম্মানতা হাজির আজকে পচা আইন ব্যবস্থা যে আইন পচা ইতিপূর্বে আমলিক সরকার একটা ধর্ষণে উল্লেখযোগ্য বিচার দেখাতে পারেনি পচা আইন ব্যবস্থা বিএমপি দেখাতে পারেনি পচা আইন ব্যবস্থা জাতীয় পার্টি দেখাতে পারেনি আবার এক সরকারকে বসানো হয়েছে তার লাগবে আবার নব্বই দিন সাতার সরকার বাদ দেন বাংলাদেশের জনগণ এরকম সরকার দেখতে চায় না বাংলাদেশের জনগণ দেখতে চায় অন্যায় যেখানে হবে ডাইরেক্ট অ্যাকশন দিয়ে সেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলে তার ন্যায্য শাস্তি আদায় করে দেখাতে হবে জোরে বলেন কথা ঠিক কিনা সম্মানিত হাজির আমরা আজকে এই জুম্মার মসজিদ থেকে পরিষ্কার বলছি আমরা নব্বই দিন সময় দিতে চাই না এক সপ্তাহে সময় দিতে চাই না যত দ্রুত পারেন এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে দাঁড়িয়ে ফাঁসির কাজ করায় তাকে দাঁড়িয়ে ফাঁসি দিয়ে তার শোকাহত পরিবারটা কিছুটা হলেও তাদের আত্মায় শান্তির ব্যবস্থা করুন আল্লাহ তালা আমাদের সরকারকে বোঝার তৌফিক দান করুক বলে আল্লাহ হবে